হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজনে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে নাস্তা খাওয়ার পর কাজে নেমে পড়লাম। আর প্রথমে মাছগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রতিদিনের একটা রুটিন, সকালে একবার আর রাতে একবার মাছগুলোকে খাবার দিতে হয়। খাবারের জন্য মাছগুলো এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। আমাকে দেখলে মনে হয় আর একটু বেশি ছোটাছুটি করে। খাবার দিলে কিন্তু সুন্দর করে মাছগুলো খেয়ে নেয়। একটু পর আমার বড় ছেলেকে নিয়ে বাইরে যাব। যতটুকু সময় আছে তার মধ্যে যে কাজগুলো করতে পারি সেগুলো করার চেষ্টা করছি। কাজের শুরুতেই চেষ্টা করি ওয়াশিং মেশিনে কাপড়টা দেওয়ার জন্য, কারণ এক ঘন্টা সময় লাগবে। এক ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আমি অনেক কাজ করে নিতে পারবো। তার মধ্যে কাপড় যখন শুকিয়ে যাবে বাইরে মেলে দিব, আর দিনে দিনে শুকিয়ে যাবে। কাপড় দিতে এসে দেখি পাউডার শেষ হয়ে গেছে, তাই রিফিল করে নিলাম। কাপড়টা মেশিনে দিয়ে কিন্তু আমি অনেক কাজ করেছি আধা ঘন্টা সময়ের মধ্যে। রুমের প্রত্যেকটা বিছনার চাদর ঝেড়ে নিয়েছি, সেটার ক্যামেরা বন্দি করিনি কারণ আমার হাতে সময় খুব কম ছিল। ছেলে খুব তাড়া দিচ্ছিল আর ওর স্কুলে আজকে একটু কাজ আছে, একটু তাড়াতাড়ি যেতে হবে। তারপর ওকে নিয়ে আমি স্কুলে গিয়েছি। ওকে স্কুলে দিয়ে আবার ছোট দুইজনকে এক ঘন্টা বসে থেকে নিয়ে এসেছি। এসেই কিন্তু আবার সংসারের কাজকর্মে লেগে পড়লাম। এসে আমি রান্নাঘরে ঢুকেছি, আর রান্নাঘরে ঢুকে ভাত বসিয়ে দিলাম আর একটা তরকারি বসিয়ে দিলাম, হতে থাকবে। ভাত তরকারি হতে হতে অন্যান্য কাজ আমি সুন্দরভাবে সেরে নিব। বাইরে যাওয়ার আগে টেবিলের যে কাপড়টা রান্নাটা সেটা ধুয়ে দিয়ে গিয়েছিলাম, তো আস্তে আস্তে দেখলাম শুকিয়ে গেছে, ভাবলাম এটা আগে বিছিয়ে নিই। যেদিন বাচ্চাদের স্কুল খোলা থাকে সেদিন কিন্তু আর কাজের কোনো সিরিয়াল থাকে না, যেটা সামনে থাকে সেটাই করতে থাকি, কারণ সারা দিন ওদের স্কুলে দৌড়াদৌড়ি আমার সময় শেষ হয়ে যায়। যেটা কাজ সামনে পড়ে সেটাই করি। ব্যস্ত থাকি আর যাই থাকি কাজগুলোকে গুছিয়ে করতে হবে। গুছানো কাজ করতে করতে এখন এমন অবস্থা হয়ে গেছে, অগুছানো কাজ একদমই ভালো লাগে না, সময় একটু বেশি লাগুক তারপরও চেষ্টা করি সব কাজ গুছিয়ে করার।
আজকে ভিডিওতে কিন্তু সংসারের কিছু টুকিটাকি কাজ শেয়ার করছি, আর সাথে থাকছে রমজানকে ঘিরে আরও কিছু প্রস্তুতি। Daraz থেকে কিছু রান্নাঘরের জন্য সস্তায় প্রোডাক্ট অর্ডার করেছি, আর সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। যারাই ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। রোজার জন্য অনেকগুলো ডিম আনা হয়েছিল, অর্ধেকগুলো ধুয়ে ট্রের মধ্যে রেখে দিয়েছি আর বাকিগুলো ধুয়ে এখন ফ্রিজে রাখবো। গরম কিন্তু চলে এসেছে, বাইরে ডিম রাখলে নষ্ট হয়ে যাবে, ঠান্ডাতেই রাখতে হবে। বাইরে এখন তরকারি রাখলে দেখি অল্পতেই নষ্ট হয়ে যায়। শীতের দিন কিন্তু তা হয় না, সারা রাত বাইরে রাখলেও তরকারি কিন্তু একদম ফ্রেশ থাকে। শীতের যেমন উপকারিতা আছে অপকারিতা আছে, গরমেরও কিন্তু ঠিক তেমনই। খালা যখন সকালবেলা আসে তখন কিন্তু রান্নাঘরে যত থালা বাসন থাকে সব ধুয়ে একদম ফ্রেশ করে জায়গা মতো রেখে যায়। আমি স্কুল থেকে আসার পরে আর তেমন থালা বাসন থাকে না, রান্নার পর যে থালা বাটি জমে সেগুলো আবার ধুয়ে ফেলি। তো ওরা স্কুল থেকে আসার পর মামপটগুলো আমি ধুয়ে রেখে দিচ্ছি। এই মামপটগুলো আমি গতকালকে আরএফএল থেকে কিনে এনেছি, দুই ছেলের জন্য দুইটা। বড় ছেলেকে বলেছিলাম কেনার জন্য, তো সে মানা করেছে, ওর জন্য আনিনি, ও নিজে পছন্দ করে আনবে। আর সাথে কিন্তু সুন্দর একটা ট্রে এনেছি, দেখা মাত্রই আমার এই ট্রেটা খুব পছন্দ হয়েছিল, ভাবলাম রোজার জন্য এটা খুব উপকার হবে, ভাজা পোড়াগুলো সুন্দরভাবে এটাতে রাখা যাবে। এটা মনে হয় মেলামাইনের, এটার দাম পড়েছিল তিনশো পঁচিশ টাকা। অনেক সুন্দর, নতুন এসেছে আরএফএলে, তাই ধুয়ে রেখে দিচ্ছি, পানিটা ঝরলে আবার নির্দিষ্ট জায়গায় রেখে দিব। আমি কিন্তু একটা কাজে কখনোই আটকে থাকি না, কারণ আমার যেহেতু সবাই ছোট ছোট বাচ্চা, ওদেরকে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার দিতে হয়। আমি যদি ঘর গোছানোর কাজে লেগে থাকি তাহলে কিন্তু ওরা সময় মতো খাবার পাবে না। তো খাবার লেগে থাকলে আবার ঘর দোর গোছাতে পারবো না, একদিকে রান্না করি আর একদিকে ঘর গোছাতে থাকি। আমার রান্না হয়ে গেছে, এখন তরকারিগুলো ঢেলে নিচ্ছি। আজকে সিমের বিচির তরকারি রান্না করেছি, মাছ বোনা করেছি, আর সাথে থাকবে পুঁইশাক ভাজি। পুঁইশাক ভাজি আমার খুব পছন্দ। মাঝে মধ্যে কিন্তু সময় আর কাজ একদম হযবরল লেগে যায়, কোনো কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারি না। এক এক দিন কিন্তু এক এক রকম যায়। বাচ্চাদের যখন স্কুল বন্ধ থাকে এতটা চাপ বা প্যারাশানি থাকে না। স্কুল যেদিন খোলা থাকে ওদের স্কুলে যাওয়া, কাজ করা, রান্না বান্না করা, তখন কিন্তু আমার উপরে অনেকটাই চাপ পড়ে যায়। রান্না শেষ করে ফেলেছি, এখন রান্নাঘরটাও গুছাবো। এখন আমি চুলাটা পরিষ্কার করব। চুলাটা পরিষ্কার করার পর ওদেরকে খাবার দিয়ে দিব।
অনেক আপুরা আমার এই চুলাটার দাম জিজ্ঞেস করেছিল, এটার দাম হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। তো এটার মডেল নাম্বারটা আমার খেয়াল নেই, আমি হয়তো বা এটা ডেসক্রিপশন বক্সে মডেল নাম্বারটা লিখে দিব, আপনারা সেখানে চেক করে নেবেন। যে যে আপুরা এই চুলাটার মতো কিনতে চান বা এটা সম্পর্কে জানতে চান, আমার ডেসক্রিপশনটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। আজকে আর চুলাটা সাবানের পানি দিয়ে ওয়াশ করলাম না, গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখলাম যে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে অনেক সুন্দর হয়, তাই গ্লাস ক্লিনারই ব্যবহার করলাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু রেস্টে ছিলাম, তারপর আবার বড় ছেলেকে আনতে গিয়েছি ওর স্কুলে। আর এখন যে ভিডিওটার অংশ দেখছেন এটা কিন্তু রাতের বেলা, রোজাকে ঘিরে অল্প একটু প্রস্তুতি আবার নিয়ে নিচ্ছি। আমি যে রোজার প্রস্তুতিমূলক ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে একজন আপু কমেন্ট করেছে, আপনি কি বেসনও গুলিয়ে রেখে দেন? দেখেন আপু কিভাবে বেসনের প্রসেসটা করে নিচ্ছি। প্রথমে বেসনটাকে ভালোভাবে চেলে নিয়েছি যাতে কোনো দানা না থাকে। তার মধ্যে আমি লাল মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে এই যে দেখুন মিশ্রণটা করে নিয়েছি, বক্সে ভরে রেখে দিলাম। যখন বেগুনি আর আলুর চপ বানাবেন তখন কিন্তু পানি দিয়ে গুলিয়ে নিলেই হবে, আর সাথে একটু আদা রসুনের বাটা দিয়ে দিবেন, ব্যাস। এত মশলা নিয়ে আর টানাটানি করতে হবে না। আর এখন যেটা করছি, আমি কিন্তু প্রায় এক সপ্তাহের জন্য বুট সিদ্ধ করে নিয়েছি। শুধু ইফতারির আগ মুহূর্তে ফ্রিজ থেকে খুলবো আর মশলার মধ্যে দিয়ে বুটটাকে বোনা করে নেব। এমনও সময় আছে রোজার দিন দেখা যায় বুট বসিয়ে রাখি, বুট পুড়তেই থাকে বা সিদ্ধ হয় না। এই জিনিসগুলো কিন্তু সময় অনেক নেয়, বুট ভিজানো, বুট সিদ্ধ করা। অনেক সময় দেখা যায় সেহরির পর বুট ভিজাতে মনেই থাকে না বা ডাল ভিজাতে মনে থাকে না। সেজন্য কিন্তু আগে থেকে এই চেষ্টা যে সময়ও বাঁচবে, আল্লাহর ইবাদতও আমরা করতে পারবো। এখানে আমি খেসারির ডাল, মসুরের ডাল আর অল্প আতপ চাল ধুয়ে একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। একটা কাপড়ের মধ্যে দেখুন মেলে দিচ্ছি। যখন পানিটা ঝরে যাবে আমি পরের দিন রোদ্রে দিয়ে একদম শুকিয়ে নিব আর হাফ ব্লেন্ড করে কিন্তু একটা বক্সে করে রেখে দিব। আর ইফতারের সময় হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে আমি এটা দিয়ে পেঁয়াজও বানাবো। এখন দেখছি অনেক ইউটিউবার আপুরা যারা রান্নার চ্যানেল খুলেছেন বা রান্না করেন তারা এই জিনিসটা শেয়ার করছে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে, তাই ভাবলাম এই প্রসেসটা আমিও করে ফেলি। আর আমি কিন্তু একটা শপিং ব্যাগ দিয়ে উপরটা ঘুরে দিয়েছি যাতে কোনো ধুলাবালু না পড়ে। চলুন তাহলে এখন শেয়ার করি daraz থেকে সস্তায় রান্নাঘরের জন্য কি কি জিনিস অর্ডার করলাম। এই যে বক্সটা দেখছেন এটা কিন্তু খুবই কিউট। এটার মধ্যে ছয়টা দানি আছে। এটাতে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ কুচি, তারপর টমেটো কুচি এগুলো রাখতে পারবো। মানে এত এত বাটি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। রোজার সময় চুলার পাশে এগুলো অল্প অল্প করে রেখে দিলে কিন্তু জায়গাও কম নেবে। আর এটা কিন্তু চাইলে আমরা ফ্রিজে জিনিসপত্র রাখতে পারি বা অনেকে চাইলে অনেক ধরনের জিনিসও রাখতে পারি। এই বক্সটার দাম পড়েছে মাত্র দুইশো তিন টাকা, আর সাথে ছিল ডেলিভারি চার্জ। আর এখন যেটা দেখাচ্ছি এটা এনেছে আমি পিঠা বানানোর জন্য।
পুলি পিঠা বানানোর সময় উপর থেকে যে শেপটা দেয় এটা আমি পারি না, তো এটা এনেছি, দেখি কতটুক পিঠা বানাতে পারি। আমার ছেলেরা পিঠা খেতে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে কিচেন সিঙ্ক র্যাক, এটা কিন্তু টান দিলে লম্বা হয় আবার ছোট হয়। আমরা যখন সিঙ্কের মধ্যে কোনো জিনিস ধোয়াধুয়ি করি অনেক সময় সিঙ্কটা ব্যবহার করি। তো এই হাঁড়িগুলো শাকসবজি ধোয়ার জন্য বা ফলমূল ধোয়ার জন্য কিন্তু বেস্ট। আমার কাছে প্লাস্টিকটা তেমন বেশি ভালো লাগেনি। এটার দাম পড়েছিল একশো চুয়াত্তর টাকা। আর এটা হচ্ছে ফাইভ লেয়ারের একটা ফুড কভার। অনেক দিন ধরে এটা কেনার ইচ্ছে ছিল, ফাইনালি কিনেও ফেললাম। অন্যান্য পেজে দেখেছি দামটা একটু বেশি ছিল, daraz থেকে মাত্র দুইশো পঁচাশি টাকা দিয়ে কিনেছি। এটাতে কিন্তু পাঁচটা লেয়ার আছে। আমরা ভাজি বা তরকারি টেবিলে কিন্তু অনেক সময় ছড়িয়ে রাখি, তো এই ফুড কভারটার ভিতরে তরকারি রেখে কিন্তু এই ডাকনাটা দিয়ে দিলেই হবে, মানে অল্প জায়গাতে পাঁচটা তরকারি বা বাটি রাখতে পারবো। আমি হলুদ কালার নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম daraz থেকে কি কি কেনাকাটা করলাম। আমার জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিব। হয়তো রোজার আগে আর কোনো ব্লগ আপলোড করা হবে না, রোজার মধ্যে হয়তো বা ব্লগ আপলোড করব। সেই সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবার রোজা ভালো কাটুক। সবাইকে রোজা মোবারক জানিয়ে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।